জি ভাই, 6 লাখের নিচে, 6 লাখ 90, 5 লাখ 90-এর নিচে, 5 লাখ 80-র নিচে, 5 লাখ 70,
কি 6 লাখের নিচে ভাই? হ্যাঁ, কি 5,70,000 probox গাড়ি দিবে?
তাও 4-এর মডেল ভাই, 4-এর মডেল probox।
4-এর মডেলের গাড়ি কেমনে কি ভাই বুঝলাম না, এটা কি জামাল কার দিকে পসিবল নাকি ভাই?
জি ভাই, অবশ্যই
বছরের শেষের জন্য অফার দিলেন নাকি?
আবার একদম
মানে যা বলতেছি তাই শুধু বলতেছেন। এবার দর্শকরা এসে যদি বলে যে ভাই একটু 5-10 হাজার কমাই দেন, তাও কি সম্ভব হবে? যদি পসিবল হয়।
অবশ্যই।
দর্শক শুনছেন, আপনাদের জন্য কিন্তু একটা অফারের ব্যবস্থা করে দিলাম। এই ডিসেম্বরে 2024-এর এন্ডিং, জানুয়ারির শুরুতে জামাল কার সেন্টারে আপনাদের জন্য থাকছে ধামাকাদার অফার অলিভ ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ। তো ভাই ফোন নাম্বার তো দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যোগাযোগ করলে তো হবে।
জি অবশ্যই।
আর কোনো এক্সেপশনাল কিছু আছে?
না না,
এক্সেপশনাল কিছু নাই না? আচ্ছা, গাড়িটার সম্বন্ধে কিছু তথ্য দেন।
এটা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল কমপ্লিট পাচ্ছে।
জি
এটা 1300 সিসির গাড়ি, 1500 সিসি লাগানো আছে, পেপারসের নাম্বার উঠানো আছে।
আচ্ছা, আমি একটু পেপারসটা দেখাই দিই। এটা হচ্ছে পেপারস ইন ডিটেলস এখানে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন আপনারা, পজ করে দেখে নিয়েন।
জি,
আর এটা হচ্ছে 4-এর মডেলের 12 সিরিয়াল 1300 সিসির গাড়ি ছিল, বর্তমানে 1500 করা, আর পেপারসে উঠানো আছে।
নাম্বার প্লেট। জি জি অবশ্যই।
সো জটিলতা ইনশাল্লাহ থাকছে না। আমি একটু ছাদটা দেখাই দিই, ছাদের রংটা কিন্তু খুবই চমৎকার থাকছে, আর কোনো ড্যামেজ আপাতত রঙের আমি দেখতে পাচ্ছি না ভাই। আপাতত রঙের কোনো টাচ আপ করা লাগবে?
না,
যেরকম আছে সেরকম ইউজ করা যাবে, তাই না?
জি,
এটা হচ্ছে ভিতরের কন্ডিশন দেখেন ভাই, ড্যাশবোর্ডটাও খুবই চমৎকার। এসি কুলিংটা কেমন আছে?
এসি কুলিং একদম সুপার কুল কন্ডিশন, যেহেতু 1500 আছে, তার মানে সুপার কুল পাবেন।
মানে আপাতত এরকম কোনো কাজ কাম নাই আছে? আচ্ছা, এটা উঠাই দেখান যাবে?
জি
এটা ব্যাগটা একটু উঠাই দেন তাহলে। দর্শক দেখেন অনেকটা জায়গা থাকছে এখানে। আপনারা যারা রেন্টাল ইউজের জন্য গাড়ি খুঁজছেন বলে রাখি এটা নিতে পারেন। আবার সিএনজি করা আছে, তো ফুয়েল নিয়ে আপাতত টেনশন নাই, কম খরচ ইনশাআল্লাহ চালানো যাবে।
জি,
এটা হচ্ছে ডিএক্স ভার্সনের গাড়ি, সাদা কালার আছে, কালারটাও কিন্তু খুবই ভালো। তো এই গাড়িটা আপনারা কোথায় এসে দেখতে পারবেন ভাই? কোথায় পাবে এটা?
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা 10 নাম্বার সেক্টর, 23 নাম্বার রোড, 3 নাম্বার প্লট।
এরকম গাড়ি কি আরো আছে?
ভাই ভরা আছে।
পুরো ভরা না?
জি জি,
অনেক গাড়ি তো সেল হয়ে গেছে দেখলাম, আবার অনেক গাড়ি আবার নতুন উঠতে আছে। 25 সালে কি কি কালেকশন আসতে পারে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ probox এর হিউজ কালেকশন আবার পাবেন।
হিউজ কালেকশন ইনশাল্লাহ থাকবে।
জি
কথা হচ্ছে যে কেউ যদি গাড়ি নিতে চায় 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 15 লাখ যাই থাক না কেন এই বাজেটে গাড়ি পাবে।
জি, আমাদের কাছে probox সাকসিড সবাই পাবেন। এবং probox সাকসিড আপনি এখন যেহেতু শোরুমে খালির দিকে চলতেছে, তারপরে আপনি 10-15টা পাবেন এবং সবসময় 10-15টা পাবেন।
জি
আমাদের কারণ গ্যারেজেও কাজ চলতেছে, ওগুলো এসে দেখতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, মানে টুকটাক গাড়ি যে কাজ কাম থাকে এগুলো করাই রাখেন আপনারা।
জি
দর্শক দেখে নিলেন আপনারা, জামাল কার সেন্টার মানে ডিফারেন্ট কিছু। আজকে দেখালাম মাত্র 5,70,000 গাড়ি, আগামীকালকে আবার দেখাবো 2,70,000 গাড়ি, তারপর দেখাবো 3,70,000 গাড়ি। যার যে বাজেট লাগুক সেই বাজেট ইনশাল্লাহ গাড়ি থাকবে। থাকবে তো ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অলিভ ভাই যদি বলছে আমরা ইনশাল্লাহ বলতে পারি। দেখা হবে দর্শক পরের ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।